ICT প্রশ্ন 2024 সাল, ঢাকা বোর্ড। 2024 সালে ঢাকা বোর্ডে আইসিটি যে এমসিকিউ প্রশ্নগুলো এসেছে তার মধ্যে থেকে এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, নিচের কোনটি নন মেটালিক কেবল? সঠিক উত্তরটি হচ্ছে ফাইবার অপটিক কেবল। নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। ক, কলেজের কম্পিউটার ল্যাবে নেটওয়ার্কভুক্ত 8টি কম্পিউটার আছে এবং প্রতিটি কম্পিউটার একটি ডিভাইসের অধীনে যুক্ত আছে। যার অর্থ হচ্ছে এখানে যে একটি কলেজের নাম হচ্ছে ক, এই ক কলেজের কম্পিউটার ল্যাবে নেটওয়ার্কভুক্ত 8টি কম্পিউটার রয়েছে। তাহলে টোটাল কয়টা কম্পিউটার রয়েছে? 8টি, এবং প্রতিটি কম্পিউটার একটি ডিভাইসের অধীনে যুক্ত আছে। উদ্দীপকের নেটওয়ার্ক টপোলজি হচ্ছে, সঠিক উত্তরটি হচ্ছে স্টার। একই উদ্দীপকের এখানে উদ্দীপকের ব্যবহৃত ডিভাইসটি অপশন 1, ডেটা সংঘর্ষের সম্ভাবনা কমায়। উদ্দীপকের ব্যবহৃত ডিভাইসটি কি করে? অপশন 1-এ রয়েছে ডেটা সংঘর্ষের সম্ভাবনা কমায়। অপশন 2, ডেটা ফিল্টারিং করতে পারে। অপশন 3, একাধিক নেটওয়ার্ককে সংযুক্ত করতে পারে। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 1 এবং অপশন 2, ডেটা সংঘর্ষের সম্ভাবনা কমায়, 2 ডেটা ফিল্টারিং করতে পারে। বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত? সঠিক উত্তরটি হচ্ছে ইউনিকোড। এখানে একটি ডিজিট দেওয়া রয়েছে যেটা বাইনারি আকারে দেওয়া আছে, এর সমতুল্য অক্টাল সংখ্যা কত? সঠিক উত্তরটি হচ্ছে 31.20, বেজ হচ্ছে 8। নিচের কোনটি টেক্সট এডিটর? সঠিক উত্তরটি হচ্ছে নোটপ্যাড। নিচের চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্নের উত্তর দাও। এখানে দুইটি গেট চিহ্ন দেওয়া আছে, এ এবং বি। এখানে এ তে রয়েছে not gate এবং বি তে রয়েছে অ্যান্ড গেট। সংযুক্ত যে গেটটি আমাদের এখানে উৎপন্ন হয়েছে ওয়াই, সেটা হচ্ছে অর গেট। এই ওয়াইয়ের মান এখানে হচ্ছে এ বার প্লাস বি। একই চিত্রের উদ্দীপকে ওয়াই সমান 0 যখন A equal 1, B equal 0।
সবচেয়ে বড় হেডিং ট্যাগ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে হাইপারলিংক 1। তালিকা তৈরির জন্য ব্যবহৃত আবশ্যক ট্যাগ হচ্ছে option 1 order list, option 2 unorder list, option 3 list. সঠিক উত্তরটি হচ্ছে অপশন 1, 2 এবং 3। এখানে যে প্রশ্নটি রয়েছে হেক্সাডেসিমেলে FF, হেক্সাডেসিমেলের পূর্বের সংখ্যা কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে FE। HTML code, এখানে এই কোডটির ফলাফল কোনটি? সঠিক উত্তর হচ্ছে A square B suffix 2। এখানে বিষয়টা হচ্ছে এ স্কোয়ার, কারণ এখানে এর পরে SUP supremum অর্থাৎ পাওয়ারে 2 হবে এবং বির পরে দেখা যাচ্ছে SUB, SUB এটা সাব অর্থাৎ এখানে সাফিক্স আকারে বির সামনে বসবে। নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। এখানে যে প্রোগ্রামিংটা রয়েছে এই প্রোগ্রামিংটিতে HTML কতবার প্রকাশিত হয়েছে? HTML কতবার প্রদর্শিত হবে? সঠিক উত্তরটি হচ্ছে 5 বার। সেম উদ্দীপকে প্রোগ্রামটিতে ব্যবহৃত অপারেটরগুলো হচ্ছে option 1 arithmetic, option 2 logical, option 3 relational. সঠিক উত্তরটি হচ্ছে 1 এবং 3 অ্যারিথমেটিক অর্থাৎ বীজগাণিতিক এবং অপশন 3 রিলেশনাল। স্থায়ী মেমোরি হচ্ছে option 1 RAM, option 2 hard disk, option 3 DVD। নিচের কোনটি সঠিক? সঠিক হচ্ছে 2 এবং 3, হার্ড ডিস্ক এবং ডিভিডি। ডেটা টাইপ ডাবলের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? সঠিক উত্তরটি হচ্ছিল D, %1F। Programme ফ্লোচার্টে প্রক্রিয়াকরণে কোন প্রতীকটি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হচ্ছে আয়তক্ষেত্র। এ ট্যাগের সাথে ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? Option 1 href, option 2 target, option 3 blank. সঠিক উত্তরটি হচ্ছে অপশন 1 এবং অপশন 2।
কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং ভাষা? সঠিক উত্তরটি হচ্ছে প্রোলগ। কোনটি মলিকুলার মেডিসিন তৈরির প্রযুক্তি? সঠিক উত্তরটি হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। কোন প্রজন্মের মোবাইলে সর্বপ্রথম ভিডিও কল চালু হয়? সঠিক উত্তরটি হচ্ছে তৃতীয়। নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটি হচ্ছে ডক্টর রাশেদ দীর্ঘদিন গবেষণা করে এমন একটি যন্ত্র নির্মাণ করলেন যেটি ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহার করা যায়। ডক্টর রাশেদ গবেষণাগারে প্রবেশের জন্য একটি বিশেষ ডিভাইসের দিকে তাকানোর পর দরজা খুলে যায়। গবেষণায় ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে? সঠিক উত্তরটি হচ্ছে রোবোটিক্স। গবেষণাগারে প্রবেশের প্রযুক্তিটি ব্যবহার হয়ে থাকে অপশন 1 পাসপোর্টে, অপশন 2 জন্ম নিবন্ধনে, অপশন 3 ভোটার নিবন্ধনে। সঠিক উত্তরটি হচ্ছে অপশন 1 এবং অপশন 3 পাসপোর্টে এবং ভোটার নিবন্ধনে। মাল্টিকাস্ট মোড হতে পারে option 1 simplex, option 2 half duplex, option 3 full duplex. Multicast mode সঠিক উত্তরটি হচ্ছে অপশন 1 এবং অপশন 3 সিমপ্লেক্স এবং option 3 full duplex. Full duplex. Cryogenic agent হচ্ছে অপশন 1 তরল নাইট্রোজেন, অপশন 2 তরল হাইড্রোজেন, অপশন 3 অক্সিজেন। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে অপশন 1 এবং অপশন 3 তরল নাইট্রোজেন এবং অক্সিজেন।